পুরো ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলে প্রতিপক্ষকে শুরু থেকে চাপে রাখল রিয়াল মাদ্রিদ। তবে প্রথমার্ধের খেলায় রিয়াল মাদ্রিদের ফিনিশিংয়ে ছিল কিছুটা দুর্বলতা। বিরতির পর প্রথমার্ধের ব্যর্থতা ঝেড়ে ঘুরে দাঁড়ালো রিয়াল মাদ্রিদ। তবে অবশ্যই নিজেদের ভুলে দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল হজম করে বসে লস ব্লাঙ্কোসরা। সেই ধাক্কা সামলে দ্বিতীয়ার্ধে একে একে প্রতিপক্ষের জালে চারবার বল পাঠিয়েছে কার্লো আনচেলত্তির দল। সান্তিয়াগো বার্নাবিউতে শনিবার রাতে লা লিগার ম্যাচটিতে স্পানিয়লকে 4-1 গোলে পরাজিত করেছে শিরোপাধারীরা। জয়ের নায়ক ভিনিসিয়াস জুনিয়র দ্বিতীয়ার্ধে বদলি নেমে এক গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। থিবো কর্তোয়ার আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ার পর রিয়াল মাদ্রিদকে ম্যাচের সমতায় ফিরিয়েছেন দানি কারভাহল। এরপর দুই ব্রাজিলিয়ানের চমৎকার সমন্বয় রড্রিগো গোয়েসকে দিয়ে গোল করিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনির বাড়ানো বল থেকে গোল করেছেন রড্রিগো গোয়েস। রিয়ালের এগিয়ে যাওয়া গোলটি এসেছে তার কাছ থেকে। পরে ম্যাচের 78তম মিনিটে জালের দেখা পেয়েছেন ভিনি। 55তম মিনিটে বদলি নেমে 75তম মিনিটে অ্যাসিস্ট এবং 78তম মিনিটে গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। 3 মিনিটের ব্যবধানে এক গোল এক অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান। 3-1 গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। শেষ অংশে পেনাল্টির দেখা পেয়েছে রিয়াল। 90তম মিনিটে সেই সফল স্পট কিক থেকে গোল করেছেন কিলিয়ান এমবাপ্পে। ফরাসি ফরওয়ার্ডকে পেনাল্টি ছেড়ে দিয়েছে সতীর্থরা, আর পেনাল্টি থেকে গোল করে দলের স্কোরশিটকে 4-1 করেছেন কিলিয়ান এমবাপ্পে।